ঝালকাঠিতে শেষ মুহূর্তে চলছে ঈদের কেনাকাটার ধুম। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ রাশেদ খান, ঝালকাঠি প্রতিনিধির রিপোর্ট। ঝালকাঠিতে শেষ মুহূর্তে চলছে ঈদের কেনাকাটা। মুসলিম সম্প্রদায়ের এই বৃহত্তম উৎসবকে ঘিরে মার্কেটগুলোতে এখন সাজ সাজ রব। একটু স্বাচ্ছন্দ্যে পছন্দের পোশাকটি কিনতে আগে ভাগেই পোশাকের দোকানগুলোতে ভিড় করছেন ক্রেতারা, কিন্তু দাম নিয়ে অসন্তোষ রয়েছে তাদের। তবে গুণগত মানের কারণে দাম বেশি পড়ছে বলে দাবি করছেন বিক্রেতারা। ঈদকে সামনে রেখে ঝালকাঠি শহরের Khan super market, Al Marjan, Rituraj shopping complex, Mim enterprise সহ ছোট বড় পাইকারি খুচরা দোকানগুলোতে ক্রেতাদের উপচে পড়া ভিড়। সকাল থেকে গভীর রাত পর্যন্ত বেচাকেনা চলছে এসব মার্কেটে। পুরুষের চেয়ে বিভিন্ন বয়সের নারী ও শিশুদের সমাগমই বেশি রয়েছে দোকানগুলোতে। তবে মার্কেট ঘুরে দেখা যাচ্ছে শহরের প্রাণকেন্দ্র কুমারপট্টি মিম এন্টারপ্রাইজে নারীদের ভিড়। এখান থেকে তারা খুচরা ও পাইকারি সকল ধরনের কসমেটিক্স আইটেম কিনে নিচ্ছেন। দোকান মালিক মোহাম্মদ নুরুল হক মোল্লা জানিয়েছেন, মিম এন্টারপ্রাইজে স্টেশনারি, খেলনা, কসমেটিক্স সহ অন্যান্য আইটেম পাইকারি ও খুচরা বিক্রি হচ্ছে। আর যাতে সকল পেশার মানুষ, নারী পুরুষ সকলে তাদের সাধ্যের মধ্যে নিতে পারে, আমরা তাই দাম রাখছি।